হ্যালো নতুন মা বাবারা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। নবজাতকের নখ এতটাই নরম এবং সংবেদনশীল যে অনেক মা বাবা ভয় পান কাটা নিয়ে। কিন্তু সঠিক নিয়ম না জানলে শিশুর নখ বড় হয়ে গিয়ে তার মুখে বা শরীরে আঁচড় লাগতে পারে। তাই আজকের ভিডিওতে আমি শেখাবো নবজাতকের নখ কাটা ও যত্ন নেওয়ার সঠিক উপায়, কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত এবং সহজ কিছু টিপস। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, নবজাতকের নখ কখন কাটতে হবে? সাধারণত জন্মের দুই থেকে তিন সপ্তাহ পর থেকে নখ কাটার প্রয়োজন হয়। নবজাতকের নখ দ্রুত বড় হয়, তাই সপ্তাহে এক থেকে দুইবার কাটা ভালো। হাতের নখ বেশি দ্রুত বাড়ে, কিন্তু পায়ের নখ তুলনামূলক ধীরে বাড়ে, তাই মাসে এক থেকে দুইবার কাটা যেতে পারে। নাম্বার দুই, নবজাতকের নখ কাটার জন্য কি কি লাগবে? বেবি নেইল ক্লিপার বা ছোট নখ কাটার কাঁচি, ধারালো বা বড় কাঁচি নয়। বেবি নেইল ফাইল বা এমেরি বোর্ড, নখ মসৃণ করতে। নরম তোয়ালে বা কাপড়, হ্যান্ড স্যানিটাইজার বা সাবান পানি, নখ কাটার আগে হাত পরিষ্কার করতে। নাম্বার তিন, নবজাতকের নখ কাটার সঠিক পদ্ধতি। ধাপ এক, শিশুকে আরামদায়ক অবস্থানে রাখুন। শিশুকে আলো ভালো আছে এমন জায়গায় রাখুন। শিশুকে ঘুমানোর সময় বা দুধ খাওয়ার পর কাটলে সহজ হয়। ধাপ দুই, নখ কাটার জন্য যন্ত্র সঠিক যন্ত্রপাতি ব্যবহার করুন। সাধারণ কাঁচি বা বড় নখ কাটার যন্ত্র ব্যবহার করবেন না। বেবি নেইল ক্লিপার বা নেইল ফাইল ব্যবহার করা নিরাপদ। ধাপ তিন, ধীরে ও সাবধানে কাটুন। নখ বেশি ছোট করবেন না, না হলে ব্যথা লাগতে পারে। সোজা করে কেটে দিন, গোলাকার বা খুব বেশি কোনাকুনি কাটবেন না। কাটার পর নখ যদি ধারালো থাকে তাহলে নেইল ফাইল দিয়ে ঘষে মসৃণ করুন। নাম্বার চার, নবজাতকের নখ কাটার সময় যে ভুলগুলো করবেন না। ঘুমানোর সময় জোর করে নখ কাটবেন না। একবারে খুব বেশি ছোট করে কাটবেন না। কোনোভাবে শিশুর আঙুল কেটে গেলে আতঙ্কিত না হয়ে তুলো দিয়ে হালকা চেপে ধরুন, রক্ত বন্ধ না হলে ডাক্তার দেখান। নখ কাটার পর শিশুর আঙুল চুষতে দেবেন না, এতে ইনফেকশন হতে পারে। নাম্বার পাঁচ, নবজাতকের নখের যত্ন নিয়ে কিছু টিপস। সপ্তাহে অন্তত একবার নখ পরীক্ষা করুন। নখ কাটার পর হাতে ময়শ্চারাইজার লাগাতে পারেন, যাতে নখের চারপাশ শুষ্ক না হয়। শিশুর হাত মোজা ব্যবহার করলে মুখে আঁচড় লাগার আশঙ্কা কমবে। আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে নবজাতকের নখ কাটতে হয় এবং কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত। আশা করি এই তথ্যগুলো আপনার কাজ আপনাদের কাজে আসবে। আপনি যদি আরও মা ও শিশুর যত্ন নিয়ে ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। নতুন ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।